আচ্ছা আচ্ছা, একটা কথা বলবেন যে pig farm এ কি বর্তমানে এই ওয়েস্ট বেঙ্গলে দাঁড়িয়ে কি ভবিষ্যৎ আছে?
আরে বাপ রে বাপ, বিরাট বড়। আমার তো ইতে থেকে সংসার সব কিছু সবই তো এর আগেও তো বলেছি, এখনো বলছি, আপনি এর আগেও ভিডিও করে নিয়ে গেছেন।
হুম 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 একদম একদম।
মানে আমি এই ইতে থেকেই আমার সব কিছু, চলাফেরা খাওয়া দাওয়া সবই সব কিছুই আমার।
আচ্ছা, হুম। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা একটা শুকর ফার্মের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই ফার্মের ভিডিওটা আমরা এক বছর আগে করেছিলাম, তার আপডেটটা নিয়েই আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার পলাশীপাড়া থানার অন্তর্গত চকবিহারী গ্রামে তারক হাজরা এর ফার্মে। আপনারা জানেন তারকদা একজন বর্তমানে অভিজ্ঞ শুকর ফার্মার বলতে পারেন, কারণ দীর্ঘদিন ধরে তারকদা হচ্ছে এই শুকর পালন করে আসছেন। তা আমরা আজকে এই তারকদার কাছ থেকে শুকর পালনের উপর কিছু ইনফরমেশন জানবো এবং কিছু অ্যাডভাইস নেব। দেখুন, যারা নতুন ফার্ম শুরু করছেন তাদের কিন্তু অনেক কিছু জানার আছে, অনেক কিছু কিছু বোঝার আছে। তার জন্য কিন্তু আপনাদেরকে অভিজ্ঞ চাষিদের সঙ্গে আলোচনা বা অভিজ্ঞ চাষিদের অ্যাডভাইস বা উপদেশ বা বিভিন্ন ইনফরমেশন নেওয়া উচিত তাদের কাছ থেকে। তা সেই সব ইনফরমেশন নিয়েই কিন্তু আজকে আমরা তারকদার ফার্মে এসেছি এবং তারকদার সঙ্গে কথা বলবো এবং বর্তমানে দেখবো তার কাছে কোন কোন জাতের শুকর রয়েছে, বাচ্চা কতগুলো আছে, এবং এছাড়াও দেখবো যে হালকা কিছু আয় ব্যয়ের ব্যাপারটাও আমরা জেনে নেবো, কি কি খাওয়াচ্ছে, ওষুধ মেডিসিন এগুলো জানার চেষ্টা করবো। তা চলুন কথা না বাড়িয়ে আমরা তারকদার সঙ্গে। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা, অনেকদিন পর আপনার ফার্মে আবার আসলাম একটু আপডেট জানতে।
আচ্ছা,
আর যারা নতুন খামারি রয়েছে, বর্তমানে তো ওয়েস্ট বেঙ্গলে তথা ভারতবর্ষে কিন্তু দিন দিন শুকর খামারিদের সংখ্যা বেড়ে চলেছে।
হ্যাঁ বেড়েছে,
আহ বর্তমানে শুকরের বাজারটাও ভালো, আহ অনেক চাষিরাই লাভবানের লাভের মুখ দেখছে।
হ্যাঁ খুব ভালো। হুম,
তো দাদা, আমি নতুন আজকের প্রতিবেদনটা শুধু আপনার ফার্মের কিছু শুকর দেখবো, আর যারা নতুন ফার্মার রয়েছে তাদের জন্য আপনার কাছ থেকে কিছু অ্যাডভাইস আমরা তাদের জন্য নেব।
আচ্ছা,
আপনি কিছু অ্যাডভাইস দেবেন যাতে সেই সব ফার্মাররাও স্বাবলম্বী হতে হয়, কারণ বর্তমানে তো জানেনই কর্মসংস্থানের অভাব, আর সবাই চেষ্টা করছে নিজে নিজে কিছু করার।
হুম
অনেকেই দেখুন শিক্ষিত ছেলেপেলে রয়েছে, তারা বসে রয়েছে, তারাও কিন্তু বিভিন্ন ইউটিউবের ভিডিও দেখে বা বিভিন্ন ফার্মারের কাছে গিয়ে মোটিভেটেড হয়ে কিন্তু তারাও ফার্মটা শুরু করেছে শুধুমাত্র স্বাবলম্বী হওয়ার জন্য, মানি সাপোর্ট পাওয়ার জন্য।
হুম হুম
আপনি একটু তাদের ব্যাপারে বলবেন। তবে সর্বপ্রথম আপনার ঠিকানাটা একটু দেবেন, অনেকেই তো আপনাকে চেনে না, আর অনেকেই তো চেনে, তারকদার নাম বললে অনেকেই চেনে, আহ তার জন্য আপনার নামটা এবং ঠিকানাটা একটু বলবেন।
হুম। আমার নাম তারক হাজরা, গ্রাম চকবিহারি, থানা পলাশীপাড়া, জেলা নদিয়া।
আচ্ছা দাদা, আপনার বর্তমানে কতদিন হলো এই ফার্মের বয়সটা?
এই ফার্মের বয়স আপনার চোদ্দ বছর হলো।
চোদ্দ বছর।
হ্যাঁ চোদ্দ বছর।
তা বুঝতে পারছেন প্রিয় দর্শক, দাদার অভিজ্ঞতাটা দেখুন, চোদ্দ বছর ধরে শুকর খামারের সঙ্গে জড়িত রয়েছে। তো দাদা, আমরা একটু ফার্মে যাব আর ফার্মের শুকরগুলো দেখবো আর কিছু কথা বলবো।
আসুন আসুন।
তো দাদা, বর্তমানে আপনার কাছে কোন কোন জাতের শুকর রয়েছে?
আমার কাছে বর্তমান লাল হোয়াইট রয়েছে, ইয়র্কশায়ারও আছে, আর ওই যে ডিরোটা নতুন মাল নিয়ে এসেছি লাল কালারের, ওটা ওই ঘরে আছে, দেখাবো পরে ওটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঘরে। আচ্ছা, আমরা প্রথমে এই ঘর থেকে শুরু করি।
হ্যাঁ,
এইটা কোন জাতের শুকর? এটা
এটা আপনার হচ্ছে লাল হোয়াইট।
লাল, এটা দেখে কি দেখে বুঝবো যে এটা লাল হোয়াইট?
এটা এই যে কান দেখলে বোঝা যাবে, লাল হোয়াইটের কান খুব বড় হয়।
হুম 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 হুম,
আর আপনার এই এটা এটা হ্যাঁ লম্বা হয়।
একটু লম্বা মতো।
এটা এটা ফার্স্ট প্রথম সর্বপ্রথম এবার বাচ্চা দিয়েছে।
আচ্ছা, কতগুলো বাচ্চা দিয়েছে?
এটা সাতটা আছে।
সাতটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, লাল হোয়াইট কি সাতটায় দেয় না সংখ্যা বাড়ে
না না, এটা আপনার চোদ্দোটা পনেরোটা হয়।
এরকম বাচ্চা দেয়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ইনার যে মা আছে, এর মায়ের সতেরোটা পর্যন্ত বাচ্চা হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরোটা পর্যন্ত হয়েছে।
মানে আমি পেয়েছি, আমার ঘরেই আছে, সেটা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চেম্বারে কি আছে?
এটাও আপনার কি, এটাও এটা লাজুয়াইটি, কিন্তু এটা একটু কানটা একটু ছোট, মানে এটা কসের হয়ে গেছে।
হুম,
হ্যাঁ, এটা কসের হয়ে গেছে।
খরচ হয়ে গেছে না? এটা কত দ্বিতীয় নম্বরে বাচ্চা মনে হচ্ছে?
না, এটা আপনার এটা হচ্ছে চার নম্বর।
চার নম্বরে বাচ্চা।
হ্যাঁ, এটা আর আপনার হয়েছিল দশটা, এখন আছে সাতটা।
কতগুলো বাচ্চা দিয়েছে এবার? হুম, সাতটা।
মানে দশটা বাচ্চা হয়েছিল বলতে সেটা আমার ভুল, কারণ আমার নিজের দোষে মারা গেছে।
আচ্ছা,
মানে বলতে যে বাচ্চা হওয়ার পরে আমি রাত্রে, মানে বাচ্চা যখন হয় তখন ছিলাম, আর রাত্রে ঘুম তো সবই তো বুঝবে ঘুমের ব্যাপারটা।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার যাই হবে এটা বলে কি শুয়ে পড়ছি, তারপরে পিঠের তলে পড়ি মারা গেছে।
চাপা পড়ে মারা গেছে।
হ্যাঁ, চাপা পড়ে।
আচ্ছা দাদা, একটু বলবেন কি চাপার যাতে না পড়ে তার জন্য কি ব্যবস্থা নেওয়া যেতে পারে?
ব্যবস্থা বলতে
কারণ আমি একটা কথা বলবো যে ফার্মারদের কিন্তু এই যারা ব্রিডিং ফার্ম করছেন, মানে বাচ্চা উৎপাদন করবেন এবং সেল করবেন, বিক্রি করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু যদি একটা বাচ্চা মারা যায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণ ক্ষতি কিন্তু।
হ্যাঁ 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 প্রচুর। এখন যা বর্তমান বাজার তাই হিসাবের বিরাট লস।
তিনটা বাচ্চা যদি মারা যায় প্রায় দশ বারো হাজার টাকা কিন্তু লস।
এবার হ্যাঁ হ্যাঁ এবার বলি এই সুটটা বাচ্চা এবার সবাই তো সমান চাপা মাপা দেয় না, এটাও দেয় না।
হ্যাঁ, হুম হুম
বিষয়টা হচ্ছে যখন মানে এই মা শুকরে যখন ব্যথা ওঠে তখন ওই যখন উঠে পড়ে তখন আর খেয়াল করে না।
হুম হুম হুম
এবার বাচ্চা যদি মুখটা যদি চেঁচায় তাহলে আপনার ধাড়ি উঠে পড়ে, সেটা হয়তো মুখটা পড়ে গেছে তলায় যে কারণে হোক, সে হয়তো হয়তো বুঝতে পারেনি।
হুম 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 হুম
তাছাড়া বাচ্চা মারে না, নাহলে তো ব্যবস্থা আছে বিকল্প, বাঁশ দেওয়া হয় ভেতর দিয়ে, আপনার আপনার ভিতরে না লোহার ব্যারিকেড করে দিলে পারে ভালো হয়, কিন্তু সেগুলো আমরা এখন ওই পরিস্থিতি এখন আমাদের বাচ্চা মারা যায় না, হয়তো ব্যতিক্রম ব্যতিক্রম হয়ে যায় হয়ে যায়।
হুম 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 হুম, ব্যতিক্রম দু একটা হয়ে যায়, তাই তো?
যেমন দেখেন এইদিকে আছে, দেখেন একটা কিন্তু চাপা দেয়নি, মানে এইভাবেই বাচ্চা সব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এর পরেরটা আমরা দেখি, পরের চেম্বারে আছে এইটাই।
হ্যাঁ,
এইটা কি কি জাতে আছে এইগুলো?
এটাই এটা হচ্ছে ইক্সার, ইক্সার নাকি কি বলছি এটা, এক্সার।
আপনি যে হিটে এসছে নাকি? এগুলো ষাট। আচ্ছা আচ্ছা, এই দুটো কি গাভিন আছে না?
হ্যাঁ, দুটো বাচ্চা দেবে, এটা আর এক মাস পরে বাচ্চা দেবে।
কতদিন পর দেবে? আচ্ছা, ইয়র্কশায়ার দেখে কি করে বোঝা যাবে ইয়র্কশায়ার?
ইয়র্কশায়ার আপনার এই যে কান দেখলেও হবে না, এই যে এইদের যে ফ্রেমটা, ফ্রেমটা আছে না, হাইট বেশি হবে না মালের, না এই মালের হাইট হবে না, কিন্তু মাংস বেশি হবে, লম্বা হবে অতিরিক্ত।
হুম হ্যাঁ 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 হাইট বেশি হবে না। হ্যাঁ হ্যাঁ লম্বা হবে, মানে একটু মোটা মোটা মতন লাগবে, তাই তো?
হ্যাঁ লম্বা হবে। হ্যাঁ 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 হ্যাঁ, পিছনটা দেখলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা। তো বলছি দাদা যে আপনি এখন ফার্মে কি কি খাবারছেন?
আমি এখন মানে সকালের যে মেনুটা, সকালবেলায় আপনার ওই যে মুরগির যে ছাল চামড়াটা যেটা হয়, ওই ছাঁটটা নিয়ে আসি, রাতে নিয়ে আসি।
হুম
রাতে নিয়ে এসে আপনার ওই দশ কেজি খুদ আর ছাঁটটা দিই, আর কেজি তিরিশেক গুঁড়ো, এই গুঁড়ো দিয়ে মাখি সকালবেলায় খাবারটা দেওয়া হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর বিকেলবেলায় নতুন করে বলা যায় একই মেনু, ওই আপনার ওই বিকেলবেলায় আপনার ওই পাঁচ কেজি ভুট্টা, দশ কেজি গুঁড়ো, তিন কেজি পোলট্রির ম্যাশ আর ওই এক কেজি ময়দা, এটা দেওয়া হয়।
হুম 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 হুম
দিয়ে খাবারটা বিকেলবেলায় দিতে হয়।
আচ্ছা, অনেকে অনেক জায়গায় আমি দেখেছি পোলট্রি ছাট পাওয়া যায় না, হোটেল ওয়েস্ট পাওয়া যায় না, তাই না?
না,
তাহলে সেখানে কি খাওয়াতে পারে তারা?
সেখানে আপনার ওই গুঁড়ো, খুদের ভাত, ভুট্টা, পোলট্রির ম্যাশ।
হুম হুম হুম
তবে খুদ ভোগ করে পোলট্রির ছালটা পেলে ভালো হয়, মালটা তাড়াতাড়ি রেডি হয়।
হুম হুম
এবার ভাতে তো আর সেরকম প্রোটিন খাবার হয় না, এবার মুরগির যে মাংসের মাংস জাতীয় জিনিসটা তো সব থেকে ভালো, সবই তো বুঝতেই পারছেন।
হুম হুম আচ্ছা, অনেকে বলে যে ছানার জল খাওয়ানোর কথা বলে।
না, ছানার জলটা দিলে পরে খাবে, কিন্তু ছানার জলে মা শুকরকে না খাওয়ানোটাই ভালো।
হ্যাঁ, মাস যারা ফ্যাটনিং করছে তাদের জন্য ভালো।
হ্যাঁ ঠিক আছে, ফ্যাটিংটা মাংসটা হচ্ছে আপনার ওই মাংসের জন্য ঠিক আছে, কিন্তু মা শুকরদের খাওয়ালে কি বলেন তো, ওই যে সুরটার যে গ্লেজটা, ওই গ্লেজটা নষ্ট হয়ে যাবে, সাদা হয়ে যাবে ফ্রেশ মাংস।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর বাচ্চা উৎপাদন করতে গেলে খুবই মানে খুবই কষ্ট হবে, মানে হয়তো গাভীন হবে না, হয়তো বিভিন্ন রকম ফ্যাট বেশি, শরীরের হয়তো অতিরিক্ত হয়তো শরীর খারাপ হতেও পারে, হয়তো অ্যাসিড।
হুম আচ্ছা হুম হুম মানে ফ্যাট বেশি হয়ে যাবে। হুম হুম হুম
ছানার জল তো আপনার তো লেবু দিয়ে কাটে না, হয়তো দেখা যায় ছানার জল দিয়েও কাটে না, ওর মধ্যে অ্যাসিড দেওয়া হয়, ওই অ্যাসিডের কারণেই খাওয়ানো।
হুম হুম হুম
আমি কিছুদিন খাইয়েছিলাম, আমি খাইয়েছিলাম।
আচ্ছা আচ্ছা। এইটা দেখতে পাচ্ছি ঘুঙুরুর ক্রস মনে হচ্ছে, লাল হোয়াইট আর ঘুঙুর ক্রস।
হ্যাঁ, এটা এটা যে ঘুমো, হ্যাঁ হ্যাঁ, লাজারের ঘুমের কজ।
এটা কি বাচ্চা মনে হয় দু একদিনের মধ্যেই দেবে?
এটা আপনার, এটাও দিন চারিকের মধ্যে বাচ্চা দেবে।
দিন চারেকের মধ্যে বাচ্চা দেবে।
হ্যাঁ,
এটা কত নম্বর, কতবার দেবে?
এটা আপনাদের দ্বিতীয় বিন।
তৃতীয় বিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, কত বাচ্চা হতে পারে?
এটার এর মার হায়েস্ট আমি উনিশটা পেয়েছি, আর ইর পেয়েছি আপনার ষোলোটা।
হ্যাঁ, ষোলোটা।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিনে ষোলোটা হয়েছে।
এরই ষোলোটা হয়েছে? আচ্ছা আচ্ছা, তাহলে এবারও এরকম চোদ্দ পনেরোটাই দেবে।
না, এবার এবার আমার ইচ্ছা উনিশটাই বাচ্চা হবে, আঠারো উনিশটা।
আচ্ছা, এটা কি? এটা বিডার
এর এটা হচ্ছে ছেলে, মানে পাঠা।
পাঠা? এটা কি জাতের?
এটা আপনার হচ্ছে ওই হামশিয়ার না কি বলছে, হামশিয়ারের
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
লাজারের সঙ্গে হামশিয়ারের ক্রস।
ক্রস।
হ্যাঁ, ক্রস।
আচ্ছা, বর্তমানে পিওর জাত পাওয়া যায় না কেন?
পিওর জাত, পিওর জাত হয় না দাদা, এই আমি ক্রস হইতে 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 মানে চেঞ্জ হয়ে যায়।
হুম আচ্ছা, এক একটা ফার্মে থেকে ক্রস হয়ে মানে অরিজিনাল যে অস্ট্রেলিয়ান জাত সেটা পাওয়া যায় না।
হ্যাঁ, ঘরে হয়ে যাবে আপনার, ঘর না, ঘরে হয়ে যাবে, ঘরে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আর এই এইটা এইটা আমরা এটাই দেখতে পাচ্ছি, এই দুটো মনে হচ্ছে
হ্যাঁ, এইগুলো প্রথম বাচ্চা দেবে এবার।
প্রথম বাচ্চা দেবে না?
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দেবে।
হুম আর এই যে এখানে দুটো নিতা রেখেছে, এখানে দুটো ছেলে।
হ্যাঁ, এটা দুটো ছেলে বাচ্চা। হ্যাঁ,
এটা কি লাজ হোয়াইট তো?
হ্যাঁ, এটা লাজ হোয়াইট।
লাজ হোয়াইটও পাঠানো।
এটা আমার ফার্মের নয়, আমি নিয়ে এসেছি এক জায়গা থেকে।
আচ্ছা ঠিক আছে। আর একটা কথা বলবেন, একটু মেডিসিনের ব্যাপারটা বলবেন। অনেক ফার্মার আছে নতুন যারা শুরু করেছে, এই ওষুধের ব্যাপারটা কিচ্ছু বোঝে না, একটু যদি বলেন।
ওষুধের ব্যাপারটা বলতে আপনার আমরা তো ভ্যাকসিন ট্যাকসিনগুলো টাইম মতন করতে হবে।
হুম, কি ভ্যাকসিন করতে হয়?
এবার ভ্যাকসিনে যে সোয়াইন ফ্লু আছে, এফএমডি আছে, সোয়াইন ফ্লুটা বছরে একবার, আর এফএমডিটা বছরে দুবার।
হুম হুম দুবার। আর দেখা যাচ্ছে অনেক সময় দেখবেন যে শুকরের গায়ে লাল লাল দাগ হয়, চামড়ার নিচেই আহ ই হয়, ওই কি বলে ওইগুলোকে, কৃমি হয়, সেগুলো।
আর আপনার ওটা ওটা এটা এটা মানে ওটা ওটা হচ্ছে ওটা হচ্ছে চামড়ার কৃমি বলে, ওটার জন্য আপনার একটা ইঞ্জেকশন পাওয়া যায়, ওই ইঞ্জেকশনটা করতে হবে, মানে আইভারমেকটিন ইঞ্জেকশন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ওই ইঞ্জেকশনটা করার পরে ওই ক্রিমটা ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এবার যে করতে পারবে সে ওষুধ আছে, ওষুধ মেডিসিনে ওষুধ খাওয়ালে ভালো হয়ে যাবে।
হুম হুম
ওষুধের ওপর সব, এবার যেরকম যাও প্রয়োগ করবে, ইঞ্জেকশন করলে তাড়াতাড়ি ভালো হবে, ওষুধ একটু দেরি হবে।
হুম আচ্ছা, এবার আমরা তারপরে আরো কিছু চেম্বারে যাব।
হ্যাঁ
এবার আমরা দাদা একটু কথা বলবেন যে ওই ইসের ইনকামের ব্যাপার, আপনি বলুন, আপনি নতুন, একটু ইনকামের ব্যাপারটা বলবেন। যারা নতুন ভাবছে যে একটা শুকর ফার্ম শুরু করব, বেকার অবস্থায় বসে আছি, আমার একটু জায়গাও আছে, হাতে অনেকটা টাইমও আছে, সেই সময়টা যদি আমি ফার্মে দিই তাহলে হয়তো আমি এখান থেকে কিছু করতে পারবো, সেটা ভাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম।
তাহলে মোটামুটি শুকর ফার্মে আসলে কি সে এখান থেকে স্বাবলম্বী হতে পারবে?
আরে আগে কি ছিল না ছিল তখন হয়তো বাজারটা খারাপ ছিল, কিন্তু এখন যা বর্তমান বাজার, এখন হিউজ পরিমাণে লাভ।
হুম, হিউজ পরিমাণ লাভ।
হ্যাঁ, আপনার আমরা তো আগে বছরে পাঁচ লাখ টাকা যেমন ইনকাম ছিল, দু লাখ টাকা তিন লাখ টাকা থাকতো।
হুম,
এখন বছরে আপনার ছয় সাত সাত লাখ টাকা তো ইনকাম আছেই, এবার ধরেন ওর মধ্যে তিন লাখ বাদ যাবে বা পাঁচ লাখ টাকা।
মানে ফার্ম হিসেবে যার ফার্ম যত বড় তার সেলটা তত বড়, তার মধ্যে খরচা বাদ যায়।
হ্যাঁ হ্যাঁ, যেরকম যেরকম এবার এবার দেখা যায় সে যদি চারটি শুকর পোষে যদি বলে যে পাঁচ লাখ নেবো, তার কি আর হবে?
হুম, না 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 না, মানে আপনি যে ফার্মটা সেই অনুসারে আপনি বললেন।
তাতে হবে না। এবার হ্যাঁ হ্যাঁ, এবার মা শুকর যেরকম ভাবে থাকবে তার তেমন ইনকাম হবে।
আচ্ছা, আপনার মা শুকর কতগুলো আছে এখন?
মা শুকর আমার সতেরোটা আছে।
সতেরোটা। আপনার ভাইয়েরও তো সতেরোটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাইয়ের সতেরোটা আছে।
আচ্ছা, এটা এটা লাজ হোয়াইট, লম্বা দেখুন প্রিয় দর্শক, সবচেয়ে লম্বা, সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ, সেরা সব থেকে বড় শুকর এটা আমার ঘরে সব থেকে।
কতগুলো বাচ্চা দিয়েছে?
এটার আপনার আঠেরোটা পর্যন্ত বাচ্চা হয়েছে। হ্যাঁ, এটা আঠেরোটা।
আঠারোটা পর্যন্ত।
ওই যে দেখালাম না, ওই যে প্রথম বাচ্চা দেবে, ওই বাচ্চা প্রথম দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আছে ওই পাঁচটা বাচ্চা আছে ঘরে, দেখালাম ওদিকে দুটো শুয়ে আছে
একটা শুকর বছরে কবার বাচ্চা দেয়?
দুবার।
দুবার।
হ্যাঁ,
আঠারোটা। আমি যদি ওখানে গড় বারোটা ধরি,
আমার অ্যাভারেজ ওই বারোটাই ধরেন, বারোটা অ্যাভারেজ বারো।
বারোটা, মানে চব্বিশটা বছরে বাচ্চা দেয়।
হ্যাঁ,
এখন বাচ্চার কি রেট আছে?
আমি ঘর থেকে বাচ্চা বত্রিশশো টাকা ফিক্স রেট আমার, আর এখন বর্তমান যে বাজার, যেটা এখন বাজার অনুযায়ী বলতে বাজারটা এখন ভালো, ও হ্যাঁ কমে, এখন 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 পঁয়ত্রিশশো সাঁইত্রিশশো চলছে, কিন্তু যখন নর্মালিং বাজার হবে বত্রিশশো টাকা রেট।
হুম হুম যখন একটু মাঝে মাঝে বাড়ে, মাঝে মাঝে কমে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশশো টাকা।
হ্যাঁ বত্রিশশো টাকা রেট।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রিয় দর্শক আপনি হিসাব করে নেবেন মোটামুটি কেমন সেল হয়। আর এখানে কিছু বাচ্চা আছে, এই বাচ্চাটা দেখতে চারটে বাচ্চা আছে এখানে।
হুম হুম চারটে দেখি।
আচ্ছা, এই এটা এখানে কি আছে?
এটা হচ্ছে এই যে হামসারের
হুম, আচ্ছা, একটা শুকর হিটে আসার পরে পাঠা যে ঘরে থাকে সেই ঘরে কতদিন কার জন্য রেখে দেয়?
তিন দিন, হ্যাঁ তিন দিন হলে কমপ্লিট।
তিন দিন রাখলে এনাফ। একটা শুকর কত বছর বয়সে, কত মাস বয়সে সর্বোত্তম হিটে আসে?
আপনার হিটে আসা আসি বলতে আপনার দেখুন খাওয়ানোর ওপর নির্ভর করে। এবার আপনি যদি বলেন যে সেরকম যদি খাবার দিতে পারেন ছ মাসেও হিটে আসে, সাত মাসেও হিটে আসে।
হুম হুম হ্যাঁ,
আর যদি সেরকম খাবার না পড়ে ও চোদ্দ মাসও লেগে যেতে পারে, হ্যাঁ লেগে যেতে পারে।
চোদ্দ মাসে লেগে যেতে পারে। আচ্ছা, হুম
তবে আমাদের ঘরে দশ মাস মায়ের কাছ থেকে দশ মাস আপনার বা এক বছর হয়ে গেলে বাচ্চা দিতে হবে ঘরে, বাচ্চা হয়ে যায়
হুম এক বছর বাচ্চা দিবে মোটামুটি। তাহলে হিটে আসার কতদিন পর বাচ্চা দেয়?
ওই চার মাস
চার মাস। চার মাসে তিন চারে বারো, অর্থাৎ একশো কুড়ি চব্বিশ দিন এর মধ্যে
না একশো কুড়ি দিন না, একশো আপনার একশো পনেরো দিনের মাথায় বাচ্চাটা হয়ে যায়।
পনেরো দিন বাচ্চাটা হয়ে যায়।
হ্যাঁ
তারপর আবার বাচ্চা দেওয়ার পর কতদিন পর আবার হিটে আসে?
আপনার বাচ্চা ধরেন বাচ্চা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হয়ে যায়, বাচ্চা আমরা যদি বিক্রি হয় ভালো, নাহলে আলাদা করে দিই, আবার চার দিনের মাথায় আবার হিটে হয়ে যায়, হিট চলে আসে।
হুম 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 হিট চলে আসে। আচ্ছা, আর একটা ব্যাপার বলবেন যে এই বাচ্চা
এবার কেউ চার দিনও হয়, কেউ এক সপ্তাহ নেই হিটে আসতে।
হুম মার্কেটিং করছেন কোথায়?
মার্কেটিং বলতে আমাদের এখানে মার্কেটিং যেমন লোকালে যেসব আছে, লোকালে এখন মাল দিচ্ছি না, এখন বাইরের পার্টি এসে মাল নিয়ে চলে যাচ্ছে, আমাদের যোগাযোগ করতে হয় না, ইউটিউবেতে দেখে মাল নিয়ে চলে যায়, ফোনে ফোনে কথা।
হুম হুম ও হ্যাঁ,
এবার বাচ্চা হয়তো দেখিয়ে গেল, তারপর ওদের একটা হিসাব থাকে যে বাচ্চাটা কতদিনের মধ্যে রেডি হবে।
হুম মানে আপনার ফার্ম মাথা মাথা ওদের যে কখন বাচ্চা সেল করার,
ও হ্যাঁ হ্যাঁ ওরা হ্যাঁ হ্যাঁ ওরা ওরাই সব, মানে আমাকেই আমাকে ফোন করা লাগে না, ওরাই ফোন করে ডেকে নেয়, মানে এত চাহিদা বাজারে
তাহলে এত চাহিদা রয়েছে বাচ্চার, এত চাহিদা হওয়ার কারণটা কি?
এখন। যে চাহিদা লকডাউনের মধ্যে যে অনেক জায়গায় তো বাচ্চা তো মারা গেছিল, এবার তো অনেক কিছু কিছু ফার্মার কিছু কিছু ফার্মার নষ্ট হয়ে গেছে, এবার কিছু কিছু ফার্ম হয়তো বন্ধ হয়ে গেছে।
হুম হুম হুম
এবার যারা হয়তো পুরনো ফার্মার তারা হয়তো দাঁড়িয়ে আছে, এবার সেখান থেকে হয়তো দেখা যাচ্ছে এখন যে বাচ্চা থেকে করবে তাতে এবার উৎপত্তিটা বেশি হচ্ছে, ইনকামটা বেশি সুরের, সেই কারণে সব করতে চাচ্ছে।
হুম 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 আচ্ছা, নতুন যারা ফার্ম শুরু করবে তাদের ক্ষেত্রে কিভাবে শুরু করবে?
হ্যাঁ তারা এখন এবার তাদের ব্যক্তিগত ব্যাপার কিভাবে শুরু করবে, সে দশটা নিয়েও করতে পারে, বিশটা নিয়েও করতে পারে, দুটো নিয়েও করতে পারে।
হুম হুম কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট কি নিয়ম রয়েছে?
এবার নিয়ম বলতে আপনার মিনিমাম দশটা দশটা মাল নিয়ে করাটা তার দরকার।
হ্যাঁ, হুম
হয়তো দেখা যাচ্ছে হয়তো আটটা মা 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 বাচ্চা নিল, হয়তো দুটো হয়তো ছেলে বাচ্চা নিল, নিয়ে হয়তো সে লালন পালন করে বড় করে হয়তো তাকে এক বছর কষ্ট করতে হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এক বছর কষ্ট করার পরে সে পুরোপুরিভাবে সে জিনিসটা বুঝতে পারবে।
বুঝতে পারবো।
হ্যাঁ,
আর মোটামুটি রিটার্ন কতদিন পরে আসবে, মানে বিক্রি করে টাকাটা পকেটে আসতে পারে কতদিন সময় লাগবে?
ওই চোদ্দ মাসে, হুম,
চোদ্দ মাসে। চোদ্দ মাস পরেই সেটা রিটার্ন পাওয়া যায়।
চোদ্দ মাসে সে ইন্টারেস্টটা পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বলছি যে ঘর তৈরির ব্যাপারটা একটু বলবেন, যে যারা নতুন শুরু করবে তারা কি আপনার মতন সর্বপ্রথম এরকম পাকা ফাঁকা করে করবে না সাধারণভাবে করবে?
ঘর এবার যারা নিউ নতুন তাদের ক্ষেত্রে বলা, তাদের ক্ষেত্রে যেটা বোঝা যাচ্ছে যে দেখা যাচ্ছে সে হয়তো ভাবলো যে আমি একবারই হয়তো লাফিয়ে ওপরে উঠবো, ওটা না করাটাই ভালো।
হুম হুম হুম
প্রথমে হয়তো দেখা যায় যে দশটা মাস বাচ্চা নিলে তাকে দুটো ঘর করতে হয় ফার্স্ট, দিয়ে এবার শুকলা যে যখন বড় হবে একবারে অত টাকা ইনভেস্ট করার প্রয়োজন নেই, ওর বড় আস্তে আস্তে দুটো করলো, তারপর ফের দুটো করলো।
হুম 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 ওদের টাকা থেকে ওরা হুম
হ্যাঁ, দুটো করার পরে না, প্রথমে পাঁচটা ঘর আপনাকে করতে হবে, কিন্তু ওই যে আটটা যে বাচ্চা থাকবে ওগুলো প্রেগনেন্ট হলে আপনার একটা একটা ঘর লাগবে।
হুম হুম মানে আলাদা আলাদা ঘর করতে হবে।
হ্যাঁ, যখন বাচ্চা হবে একটা ঘর লাগবে।
আচ্ছা আচ্ছা।
এবার দিন দশ পনেরো বাচ্চা হওয়ার পর তখন আবার এক জায়গায় করে দিল, দুটো মা শুকুরকে হয়তো দুটো বাচ্চা দিয়েছে, তখন ঠিক আছে, কিন্তু দশ পনেরো দিন তাকে আলাদা রাখতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, একটা কথা বলবেন যে pig ফার্মে কি বর্তমানে এই ওয়েস্ট বেঙ্গলে দাঁড়িয়ে কি ভবিষ্যৎ আছে?
আরে বাপ রে বাপ, বিরাট। আমার তো ইতে থেকে সংসার সবকিছু সবই তো এর আগেও তো বলেছি, এখনো বলছি, আপনি এর আগেও ভিডিও করে নিয়ে গেছেন।
হুম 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 একদম একদম।
মানে আমি এই ইতে থেকেই আমার সবকিছু, চলাফেরা খাওয়া দাওয়া সবই সবকিছুই আমার।
আচ্ছা, হুম, বাহ সুন্দর। তো এখানে আমি নতুন কিছু জাতের শুকর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে এটা, হ্যাঁ ডিরোক, এটা দিচ্ছি, হ্যাঁ এটা ডিরোক,
হ্যাঁ, এইটাকে ব্যাপারটা বলবেন। ডিউরক। আচ্ছা আচ্ছা, এটা হিটার আনার জন্য রেখে দিয়েছেন নাকি?
হ্যাঁ এটা হচ্ছে ছেলে, ওটা এটা এটা কত হবে, সাত থেকে আট মাস বয়স হবে।
হুম, এর বয়স কত এটা? সাত থেকে আট মাস না? হুম
এটা মানে নতুন আমদানি করেছে, ঠিক আছে, এটা দিয়ে গেছে।
হুম হুম
এখন দেখা যাক, এটা বিল্ডিং করেছি, বাচ্চা কেমন আসে তারপরে এটা বলা যাবে যে বাচ্চা কেমন।
আচ্ছা আচ্ছা, কেমন আসে তারপরে বোঝা যাবে।
কিন্তু এর যদি বাচ্চা হয়, কিন্তু বাচ্চার হয়ে আপনার চার হাজার টাকা।
হুম, এইগুলোর দাম বেশি।
হ্যাঁ, এগুলোর দাম বেশি।
আর দাদা একটা কথা বলুন, কোন জাতের শুকরে সবচেয়ে বেশি বাচ্চা দিচ্ছে?
সব থেকে আপনার বেশি,
আপনার এই চোদ্দ বছর অভিজ্ঞতা কি বলে?
সব থেকে বাচ্চা হচ্ছে ঘুমোর সুরে।
গুমরু, আমাদের দেশীয় যে কালো জাতের শুকরটা
হ্যাঁ, না ওটা ওটা দেশি কালো, কিন্তু ওটা কিন্তু সাদা হয় না, ওটা কালোই হয়।
সাদা হয়।
ঘুমোরটা অরিজিনাল ঘুমোর হচ্ছে কালো, কিন্তু ঘুমোর সুরটা পাওয়া যায় না, না আমাদের এদিকে নেই।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না। আচ্ছা,
অরিজিনাল যেটা ঘুমোর সেই সুরটা নেই
কিন্তু ওর তো বাজার চাহিদা অতটা একটা বেশি নেই।
না বাজারে বলতে এবার নেই, তা আবার কোথায় পাওয়া যাবে বলেন, না থাকলে আর কি করে পাওয়া যাবে সেটা।
আচ্ছা আচ্ছা।
এবার ওটা যদি থাকতো আবার,
আর অস্ট্রেলিয়ান যে জাতগুলো, সাদা জাতগুলো, এদের ক্ষেত্রে কোন জাতের শুকরটা বেশি বাচ্চা?
হ্যাঁ এদের জাতের মধ্যে যে ইয়র্কশায়ার, ইয়র্কশায়ার আছে, তারপরে আপনার লাল হোয়াইট আছে, এদের বাচ্চাও খারাপ নয়, এদের ষোলো সতেরোটা আঠারোটা উনিশটা বাচ্চা দেয়।
হুম হুম আচ্ছা
তবে ঘুমোরটা আপনার কি বলেন তো, ঘুমোরটা যদি কুড়িটা বাচ্চা দেয়, কিন্তু কুড়িটা বাচ্চা মানুষ করার ক্যাপাসিটি ওর আছে, আর ওর ক্যাপাসিটি আছে, কিন্তু এর সেই ক্যাপাসিটিটা কম।
আচ্ছা আচ্ছা, সেই ক্যাপাসিটিটা
কিন্তু যদি আঠেরোটা বাচ্চা দেয়, আপনার আঠেরোটা বাচ্চা দিলে কিন্তু আঠেরোটা বাচ্চা, আবার দেখা যায় কোনো অন্য মা শুকরের কম বাচ্চা দিয়েছে, সেটা দেখা যাচ্ছে ওর কাছ থেকে দুটো কি পাঁচটা বাচ্চা সেখানে দেওয়া হবে, সেটা হয়তো কম হয়েছে, কিন্তু আঠেরোটা থাকলে বাঁচবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, এখানে শেষ করব, কারণ আমরা অনেকগুলো ইনফরমেশন জানলাম আমার তারকদার কাছ থেকে। তা চলুন, দেখা হচ্ছে অন্য কারো ফার্মে গিয়ে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।